মহাজন, আজকে 3000 লেহেন।
3000? চারটা টিপ দিয়া 3000 টাকা কামাইছোস? এই তোরা কি গাড়ি ঠিক মতন চালাস নাকি গাড়ির মধ্যে ঘুমা হোস? মানুষে কত টাকা কামাই করে, তোরা চারটা টিপ দিয়া মাত্র 3000 টাকা কামাইছোস। তোরা কি গাড়ি চালাস নাকি অন্য কিছু করস, নাকি টাকা আমার দেস না, টাকা চুরি করস?
মহাজন, গাড়িটা রোডে একটু ধীরে সুস্থে চালাই, আইতে যাইতে সময় লাগে তো, তাই টাকাটা একটু কম কামাই।
হ বুঝলাম, আমার এত ধীরে সুস্থে গাড়ি চালানোর দরকার নাই, গাড়ি জোরে জোরে চালাবি, আমার দরকার টাকা। গাড়ি দামি কি করমু? কালকে থেকে গাড়ি তুফানের মতন চালাবি আর তুফানের মতন টাকা দিবি। এটা আবার কে? ওরে তো চিনলাম না।
Hey, I'm Zikakul from South Africa.
এই বেটা, ওরে কই থেকে পালি?
মহাজন, পোলাটা আফ্রিকা থেকে আইছে, আইয়া কাগজপাতি পাসপোর্ট যা আছিল সব হারাই এলাইছে। আমার গাড়ি থামাইয়া কান্দা গাড়ি নাগাই দিছে, পরে আপনার কাছে নিয়ে এলাম।
আচ্ছা ঠিক আছে, ও যেহেতু নতুন লোক, ওরে দিতে হইবো চালু মানুষের লগে, তাইলে ও চালু হইব। এই তুই এই জায়গায় বয়, তুই তাইলে যা। এই বেটা, দুপুরের তো সময় হয়ে গেছে গা, তাইলে তুই খাবি কি?
Lukha Lukho.
আয় রে বেটা, তুই খাবি কি, খাবি কি?
Lukha Lukho.
আরে বেটা, তোর তো কোনো কথাই আমি বুঝি না।
সালাম আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে 10,000 লেহেন।
এই তো তুমি প্রতিদিন এমনি তুফানের মতন গাড়ি চালাইবা আর তুফানের মতন আইয়া টাকা দেবা। আমি তেমন ড্রাইভারই চাই। শুনো রহিম মিয়া, এই যে নতুন একটা হেল বাড়াইছে, ওরে তোমার লগে কাজে নিয়ে নিও, নতুন মানুষ তো, তোমার মতন চালু মানুষের লগে না দিলে আবার কাজ শিখবো না। এই তুই আজ কল লগে যাবি, যা যা।
নাম কি তোর?
Jikaku.
এটা আবার কেমন নাম? ভালো করে কথা ক। বাড়ি কই তোর?
আফ্রিকা.
এ শালা কস, একবারে কানের নিচে দিম। ভালো করে কথা ক, বাড়ি কই, নাম কি তোর? বাড়ি চিনস না, বাড়ি ঘর নাই, চিনতে ভাব নাকি? এটা কি গলায় দিছ? চুরি মুড়ি করে ধান্দা পানি করে কি দাবি কেনি? কি বেটা, কথা টথা মুখ দে পারে না, কথা কইতে পারস না, তোর তো বাংলা হিগার লাগবো। আচ্ছা ক, আমার নাম কি ক, কইতে পারস? তা তো জানোস না। ক রহিম ভাই।
Lohim ভাই।
লহিম ভাই না, রহিম ভাই।
লহিম ভাই।
আর তোরে কথা পরে হিগা, মানে আগে কাম হিগাই।
মহাজন, আপনার যে তুফান ড্রাইভার আছে না, আপনার গাড়ি তো একটা তুফান বানিয়ে এলাইছে, বসছেন?
হ, তুফান বানায় লাইছে মানি?
আপনার যে গাড়ি, গাড়ির খোমা মোমা সব বসকে এলাইছে, তাড়াতাড়ি আহেন।
আয় হায় রে, গাড়ি দি সত্যি সত্যি শেষ। গাড়ির কি হইল? এ রহিম, তুই আমার গাড়ি এটা কি করছস? ক্ষমা মোমা সবকিছু দি বসকে এলাইছস। তুই এই 2 মাস আমার যে টাকা পয়সা দিছস, ওই টাকা পয়সা ডাবল টাকা লাগবে আমার এখন এই গাড়ি ঠিক করতে। তুই গাড়ি তুফানের মতন চালাইছস ঠিকই, টাকাও তুফানের মতন দিছস, কিন্তু লাস্টে গাড়িটা তুফানের মতনই বসকে এলালি। তোর থেকে তো আমার এই মাহিম ড্রাইভারই ভালো, নিরিবিলি গাড়ি চালাইছে, অল্প টাকা পয়সা দিছে, ওর গাড়ি এখন রোডে চলতাছে। এর লিগাই মানুষে কয় বেশি খাইতে রাই, বেশি খাইতে গেলে মুখ পুরে। আর তোরে দেখতাছি দেখতাছি আমাগো হেই নতুন হেলপার জিকা কুকো, ওরে তো দেখতাছি না।
উস্তাদ, গাড়ি অ্যাক্সিডেন্টের পর জ্ঞান হারাই গেছে গা, কিছু কইতে পারি না। জ্ঞান ফেরার পরে দেখি কি জিকাকু নাই, কিন্তু আর মালাটা এই যে উস্তাদ আমার গলায়, আর কিছু কইতে পারি না।
তাইলে কি আর করার, এই ওরে নামাই নিয়ে আয়, ওরে নিয়ে হাসপাতালে যাই। আমার গাড়িটাতে আমরা শেষ হয়ে গেছে গা। আমাদের সমাজে এরকম অনেক মহাজন আছে যারা তাদের ড্রাইভারদের বলে গাড়ির গতি একটু বাড়িয়ে চালাতে, কিন্তু তারা হয়তো জানে না একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই আসুন আমরা সকলে গাড়ির গতি কমিয়ে গাড়ি চালাই। মনে রাখবেন, 2 টাকা বেশি লাভের আশায় নিজের একটি জীবন নষ্ট করে দিবেন না।